গেছি বোধপুরের লিচু বাগান। তো চলো লিচু গাছ দেখতে পাবো না, কিন্তু লিচু বাগান। বোধপুরের বাগানে তালা মারা আছে, কত কষ্ট করে চাবিটা জোগাড় করলাম।
অনেক কষ্ট করে চাবিটা জোগাড় করলাম।
গেটটা খুলি বুঝলে, জায়গা এখানে এত বড় বাগান। তো অতিথি আপ্যায়ন হয়ে গেল। এই যে দেখো পিঠে পাটি সাপটা নাকি, বাবাকে কামাইতে যেতে দেবে না রবি আমাদের। রবি একটু চুমু দাও।
পেঁয়াজ ভেজে দিচ্ছি বাবু।
তো হে বন্ধুরা, তো আজকে আবার চলে এলাম অনেকদিন পর নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো চলো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর বুধবার 2025। তো চলো আজকে বেরিয়ে পড়ি একটা ছোট্ট করে পিকনিকের জন্য। তো চলো কোথায় যেছি না যেছি, আজকে সারাদিন কি করছি না করছি এই ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে টোটালটা শেয়ার করছি। তো চলো, এতদিন কিছু কারণের জন্য ভিডিও পোস্ট করতে পারিনি এতদিন, তো প্রায় অনেক দিন হয়ে গেল ভিডিও পোস্ট করিনি। তো চলো বাড়ি থেকে বেরোনো যাক। ছেলেগুলো সব আগের দিন হাট বাজার করে নিয়েছে, তো আমাকে বললো যে এখন এই নটকনটা নিতে, তো ডাইরেক্ট নটকনটা নিয়ে আঙারগড়িয়াতে একসঙ্গে হবে। তো চলো আঙারগড়িয়ার দিকে যাই,
স্কিপ না করে দেখতে থাকুন।
কোথায় গেছি পিকনিকে। আর এই যে রবি আমার কাঁধে বসে আছে। রবি একটা চুমু দাও তো। দেখলে বন্ধুরা, এর নাম হচ্ছে রবি। দেখো, এই দেখো রবি একটা চুমু দাও।
পেঁয়াজ ভেজে দিচ্ছি বাবু।
এখানে বাবাকে কামাইতে যেতে দেবে না রবি আমাদের। বাবাকে আটকাইছে, বাবাকে মা রবিকে লেবার লেগে যেছে, মা কিন্তু পালিয়ে যেছে, বাবাকে যেতে দেবে না, কামাইতে যেতে দেবে না বাবাকে। আর রবি দেখতে গেল। তো চলো
গাড়িটাকে ফুল স্টার্ট দিয়ে দিই।
এই ঠাকুমা তরকারি বানাচ্ছে। মা শতরঞ্জিটা দিও তো। মা আমার তরকারি বানাচ্ছে, শতরঞ্জিটা নিয়ে এলাম। চলো বসার জন্য এখন কাজে লাগবে। চলো গাড়িটা স্টার্ট হচ্ছে, ফুল স্টার্ট হচ্ছে। চলো এখানে বসার জন্য কাজে লাগবে ধরো। তো চলো গাড়িতে চেপে গেলাম। মা আসছি। তো চলো যাওয়া যাক। প্রথমে নটকনটা করে নিয়ে নিলাম, টমেটো, 100 লঙ্কা দিয়ে দাও আর আদা।
চলো ভরে নিলাম।
তো ফাইনালি নটকনটা নিয়ে নিলাম, যত কটা বাকি ছিল। তো চলো এবার যাই আঙারগড়িয়া, চলো যাই।
পিকনিকের আগেই একটা বন্ধুদের বাড়ি চলে এলাম। বন্ধু বাড়ি এসে ছোট মানে কি বলবো অতিথি আপ্যায়ন হয়ে গেল। এই যে দেখো পিঠে পাটি সাপটা নাকি, পাটি সাপটা পিঠে। এই বন্ধুর হাসি দেখো কত, এই রে বাবরে। ঠিক আছে চলো
পাটি সাপটা পিঠে।
তো চলো দেখি পাটি সাপটা পিঠে খাই একটা ছোট্ট করে। এই বানিয়েছে
গুড়ের বটে নাকি বাবা?
খেজুর গুড়িয়া। মানে দেখো পাটি সাপটা পিঠে। দেখো এরকম হাসছে।
अबे साले।
একটু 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 চলো খেয়ে নি, তারপর কথা হয়েছে। সবাই আসুক তারপরে বেরিয়ে যাবো। বন্ধুদের ছাদে এলাম একটু ঘুরতে। আর জিনিস দেখো, যদি খেয়াল না কাটবি ঘরে খেতে দেবো না তাই বলেছে, বুঝলে? তা কমেন্টে বলো। আজুর কাটাইছে ভাই, এখনো তো বিয়ে হয়নি, বিয়ে হলে কি করবে রে, বউ খাটাবে। আচ্ছা রে বন্ধুরা, একটা কুড়ে লাগা বন্ধু নিতে এলাম। কুড়ে লাগা বন্ধু কুড়িয়ে বলছে গাড়ি তেল ফুরিয়ে তাই বলছে, আমি গাড়ি নিয়ে যাবো না তাই বলছে। বেশ ঠিক আছে তুই দাঁড়া ঘরে, আমি যেছি। বন্ধু নিতে আবার এলাম, এই আবার যাচ্ছি। এই এখনো এই 10:30 বেজে গেল, যাওয়ার নাম নাই। এই এই লজ্জা করছে সবাই। এই দেখো দেখো। তো ফাইনালি ভটভটিতে সব মাল চেপে গেছে, চলো এবার যাওয়া যাক। ভটভটি স্টার্ট হয়ে গেছে, চল চলো। এখানে পাম্পে জল কটা ভরে নি। বন্ধুরা দেখো রাস্তা দেখলাম, রাস্তা আমাদের এরিয়া ড্রাইভার চালাচ্ছে, এরিয়া ড্রাইভার খালা আসলে দেখো, খালা আসলে দেখো, খ্যার কেটে ঘর থেকে এলো। হ্যাঁ দেখো গান চাপড়ে, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো এরিয়া ড্রাইভার। আরে এই এগুলো সব খেপামো করছে, দেখো, হ্যাঁ দেখো খেপামো করছে, হ্যাঁ দেখো শালো চাকু নিয়ে কি করছে বে? এ ছোড়া মেকআপ হয়ে গেছে। দেখো ভিডিও ভয়ে মাস্ক পরে নিয়েছে, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো গাল দিচ্ছে আবার। বোধপুরের বাগানে তালা মারা আছে, বলে আসি গা তালাটা খুলতে। গেটে যে তালা মেরেছে সে এখন নদী চলে এসছে। ওই দেখো আসছে, দেখি চাবিটা নিয়ে যাই। তো ফাইনালি এই কত কষ্ট করে চাবিটা জোগাড় করলাম।
অনেক কষ্ট করে চাবিটা জোগাড় করলাম, এখন আবার বলছি 100 টাকা নেবো।
100 টাকা নেবে তাই বলছে, বললাম বেশ তাই দেবো, চলো গেটটা খুলি বুঝলে। দেখো ফাইনালি চাবি পেয়ে গেছে। তো ফাইনালি এবার গেটটা খোলা হচ্ছে, চলো গেটটা খুলি বুঝলে। চলো চাবি নিয়ে এলাম। চাবি নিয়ে আসার পরে আয় ঢুকা ঢুকা ঢুকা, আয় আয় আয়। কে গেছে বোধপুরের লিচু বাগান।
अच्छा, ठीक है,
তো চলো, লিচু গাছ দেখতে হবে না, কিন্তু লিচু বাগান।
समझ गया।
জায়গা ঠিক হচ্ছে না, জায়গা, হ্যাঁ এদের জায়গা ঠিক হচ্ছে না। কি এই লাস্টে এখানে একটা জায়গা ঠিক হয়েছে, ওই গাড়ি আনতে গেছে। ও দেখো, ও দেখো, আমার জায়গা ঠিক হচ্ছে না, এত বড় বাগান। তো ফাইনালি এসে এসে মুড়ি সেবা হতে লেগেছে,
বালতি জলটা দে।
গায়ে সব মুড়ি খেতে পারে, কিন্তু মুড়ি নেই থালাতে।
ঘুগনি দেওয়া দিয়ে চলছে। চলো খেয়ে নি, তারপরে দেখা যাবে।
নিয়ে আয়, নিয়ে আয়, এখানে গাড়ি নিয়ে আয়।
হ্যাঁ দেখো মিষ্টি নুকো, যা দেখো দেখো দেখো, চলে দেখো দেখো, হ্যাঁ দেখো, এই যে বন্ধু আমাদের খেচ্ছে, এই একটা।
দে দুবো, দাঁড়া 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 দাঁড়া, সবাই পাক দাঁড়া।
সবাই পাক,
আবে যা আছে সাতটা জিনিস হিতালা খাবি।
চলো খেয়ে নি বুঝলে,
মাংস আগে বেশি মুড়ি খায় না, মাংস পাবি না।
একদম হাত মিষ্টি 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 পড়ে গেছে।
বেশি মুড়ি খায় না, মাংস পাবি। বন্ধুরা তোমরা খাবে।
তো ফাইনালি আমার ডিউটি পড়েছে এখানে পকোড়া কোড়া করে দেওয়া। এই বন্ধুগুলো সব কি করছে দেখো, ফাঁকি মাছ এত গোটা মিলে কি পেঁয়াজ কাটতে লাগে। পকোড়া পকোড়া খাবে তো চলে এসো, খাবে তো চলে এসো। বেসন ফাটছে, বেসন। চলো তেল ঢালি। তো সিল কাটছে আমাদের, দেখে এখন মুখে করে সিল কেটে লোক ঘুরে উঠেছি। এই তো পকোড়া লেগে চিকেন কাটা চলছে। তো এদিকে আমার হাত তো দেখি হাত কেটে দিয়েছে। না গার্লফ্রেন্ডের লেগে খুব মন খারাপ হয়েছে, দেখে শুয়ে পড়েছে। বন্ধু হাড় চলে এসেছে, খুঁটুরে ছাড় দিলে হাড়।
বাইগান।
মাংস মাংস পকোড়া। তো বন্ধুরা এই
জিনিসটা হবে না, জিনিসটা
মাম্পা মাম্পা ও মাংস কাকাই চলছে, ওই মাংস কারাকারি চলছে, মাংস নিয়ে কারাকারি। ফাইনালি বন্ধুরা বাঁধাকপি চেপে গেছে আমাদের, ভাত বসে গেছে। আরে আমাদের হামাল দিস্তাটা দেখো, হামাল দিস্তাটা, ও সত্যি ঠুক ঠুক ঠুক, ও হামাল দিস্তা, মাংস ঝোল, দেখো মাংস রেডি। তো ফাইনালি বন্ধুরা চিকেন রান্না চলছে, রান্ধুনি গো আমি, চিকেন রান্না চলছে। হাই গাইস, একবার টান করা, একবার টান করা, টান করা।
ফুল ফর্মে আছে রাহুল আমাদের এখন। তো ফাইনালি বন্ধুরা লাস্ট ফিনিশিং চাটনিটা
তো খেতে।
এখানে বসে পড়েছি, পলাশ আমাদের ভাত বাড়ছে দিছে। তো দেখি শুধু জিজ্ঞেস করি আমার রান্না কেমন হয়েছে ওদের। বন্ধুগণ, যে রান্না কেমন হলো? হ্যাঁ ভালো।
ভালো লাগছে।
লাস্ট মাজা ঘষা চলছে, এই সব মাজা ঘষা চলছে। এটা ওপরে উঠে গেছে বুঝলা। এই দেখো, এই দেখো, এই এই বলো বলো।
বন্ধুকে বললাম শুধু নিউজে তোর নাম উঠবে, তারপর ওর ভাষণ কটা শুনে নাও শুধু।
আমি রাহুল, আমি আনছি কিছু করিনি, আমি ভালো ছেলে বাড়ি, এরা খারাপ করে দিছে।
আমি মুড়িকে লাইন মারি।
হ্যাঁ,
আমি ভালো ছেলে।
ফাইনালি পিকনিক কমপ্লিট, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে চলো
জঙ্গল থেকে মঙ্গল বড় বড়।
চলো। এই এটা ড্রাইভার, আমাদের এটা ড্রাইভার চালাচ্ছে। ফাইনালি গেট খুলে গেল, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আঙারগড়িয়াতে এসে সব এক জায়গা হয়ে তারপরে বাড়ি চলে এলাম। আর ভিডিও করার সময় হয়নি। আজকে সারাদিন কি করলাম না করলাম ছোট্ট করে একটা পিকনিকের ব্লগ তোমাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো চলো ততক্ষণ টাটা, টেক কেয়ার।